ওহে বিয়াই, ওকে ঘটক সাহেব আসেন আসেন।
এত ভোর দুপুরবেলা মাঠে পড়ছো, এবার কাজটা থামাও।
ও ঘটক সাহেব, জমি আনে বাইরেই চলেন।
আপনার তো এবার কপাল খুলে গেছে।
কেন, জমিদারের পাওনার টাকাটা কি ফেরত পেলাম?
আরে না না, টাকার চেয়েও দামি জিনিস আপনার মেয়ে রানীর বিয়ের সম্বন্ধ এসেছে। শহরের নাম করা লোক আজগর সাহেবের ছেলে, তিনি নিজেই আমাকে প্রস্তাবটা জানিয়েছে।
তাই নাকি? এত খুশির খবর। কিন্তু
কি কিন্তু, বাড়ি থেকে বিয়ানকে খুশির খবরটা বলেন।
তবে তাহলে যাই, বাড়িতে গিয়ে বলি। কই গো রানীর মা, কই কই গো রানীর মা?
কি হলো, এত চিল্লাচ্ছ কেন? কি হলো, এত সকাল সকাল চিল্লাচ্ছ কেন?
আগে তো চলো ওখানে বসি, তারপরে বলছি। শুনছো, আমাদের রানীর বিয়ের প্রস্তাব এসেছে, আমাকে এক্ষুনি ঘটক সাহেব বলল।
সত্যি ব্যাংকের অফিসার?
হ্যাঁ গো, আজকেই পাত্রপক্ষ দেখতে আসছে।
হ্যাঁ আল্লাহ, তুমি সত্যি বলছো?
হ্যাঁ।
আমার একটাই চিন্তা, লোকটা যেন কিছু না চেয়ে বসে। যদি টাকা পয়সা চায় তাহলে আমি কোথায় পাবো?
আরে চাওয়ার কথা পরে, আগে আমাদের মেয়েকে তো দেখুক। তুমি চিন্তা করছো কেন? মেয়েকে আমি বোঝাবো। রানী তো সবই বুঝে।
মা বাবা, তোমরা চিন্তা করিও না, তোমরা রেডি হও, আমি চা নাস্তার ব্যবস্থা করছি।
কি ঘটক, কথা পাকা করলে তো? রানী মেয়েটা ভালো শুনেছি, কিন্তু শুধু জ্ঞানের দিকে কি আর আমার ছেলের মান থাকবে? চুপ কর মাসুম, বড়দের কথার মাঝে কথা বলতে নেই। কিন্তু আমার ছেলের জন্য ফ্ল্যাট, গাড়ি এগুলো কোনো বড় ডিমান্ড না। ছেলের মাইনে অনেক, কিন্তু শ্বশুর শাশুড়ির সাহায্য না থাকলে লোকে কি বলবে?
আগে আমি মিনা মিয়াকে সবের মানে প্রস্তাবটা জানিয়েছি। উনি তো একজন সাধারণ কৃষক, পণের কথা সরাসরি বলতে আমি সাহস পাইনি।
<laughs> আরে নায়ের আলী, চতুর হতে হয়। তুমি সরাসরি পণ চাইবে কেন? তুমি শুধু পরিবেশটা তৈরি করে দেবে। আমরা গিয়ে তাদের মিষ্টি কথায় দুর্বলতা কাজে লাগাবো, তারা না চাইতেই সব দেবে। <laughs>
আজ্ঞে যেমনটি আপনি বলেন। আমি তবে যাই তাদের বাড়ি।
তবে ঠিক আছে, যাও শিগগিরই।
এত চিন্তা করে টেনশন কি কমবে? চলো ওখানে বসো।
কি করে বসবো? ঘটক তো বললো ব্যাংকের বড় অফিসার, কখন কি চেয়ে বসে। সেই চিন্তায় গলাটা শুকিয়ে গেছে। ভিতার জমিটা তো আমার হাতে নেই।
পাত্রপক্ষ তো প্রায় এসে পড়লো। ঠিক আছে, আর এত ভেবো না।
হ্যালো,
কি বিহাই, অত হাঁস ফাঁস করছে কেন? শুনলাম নাকি তোমার সোনা চামচালা পাত্রপক্ষ আসছে।
কাদু তুমি যাও তো, মাথাটা আমার এমনি গরম।
আরে আমি তো তোমারই লোক, আমি সব জানি। জামাই পক্ষ এলে সবার প্রথমে ছেলের বাবার মুখের দিকে তাকাবে। মুখ বেশি শক্ত হলে ভেবে নেবে যে টাকার বস্তা রেডি রাখতে হবে। ওনারা মনে হয় চলে এসেছে, যাও যাও আগিয়ে এলে আসো।
চলেন চলেন, আরেকটু আছে, চলেন চলেন চলেন, আরেকটু আছে, চলেন, আর একটু আছে, আসেন।
আর কত দূর?
সেখানে আসুন আসুন, আসেন আসেন, এনে বসেন।
এই যে বিহাই, এনি আজগার সাহেব, ওনার ছেলে মাসুম। এই যে আমাদের মিনা মিয়ার ডেরা।
দেখেন বিহাই, ছেলে আমার মাসুম, জানেন নিশ্চয়, সিটি ব্যাংকের সিনিয়র অফিসার।
তো বিহাই আপনারা বসুন, আমি চা নাস্তার ব্যবস্থাটা করছি।
ঠিক আছে যান।
তাড়াতাড়ি নিয়ে চলো, ওরা বসে আছে।
কেমন আছেন আপনারা?
হ্যাঁ মা, ভালো আছি।
এখানে বসো মা, এখানে বসো।
মা, তোমার নাম রানী না? তো পড়ালেখা কত দূর?
জি, আমি MA pass.
হুম। তো চাকরি বাকরি কিছু মাস্টারের জন্য ট্রাই করো নি?
মাস্টারের জন্য পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু ইচ্ছা আছে বাড়িতে একটা ছোটখাটো কোচিং সেন্টার খোলা, যাতে গ্রামের ছেলেমেয়েরা সহজে পড়ালেখা করতে পারে।
সে তো পরে হবে। আসল কথা হলো, এত বড় আমার ছেলে অফিসার, তার মান সম্মান বলে একটা কথা আছে। তবে হ্যাঁ, আমাদের পরিবারে একটাই ছেলে, তার সম্মানজনক জীবনের দরকার। আর শহরে যাতায়াতের জন্য একটা SUV বা চার চাকা গাড়ি, আর ধরেন একটা ছোট্ট শহরে ফ্ল্যাটের ব্যবস্থা যদি করে দিতে পারতেন তাহলে একটু সংসারটা করতে সুবিধা হতো।
তো বিহাই, আমার সামর্থ্য কই? আমি একজন চাষা পোষা মানুষ, আমার এই ছোট বাড়ি ছাড়া কিছুই নেই।
আমরা পারবো না দিতে।
চাচা, আপনি সম্ভবত ভুল করে অন্য বাড়িতে এসেছেন। এটা একটা সাধারণ কৃষকের বাড়ি, এখানে পণ দেওয়ার মতো কোনো টাকা নেই। তবে আমাদের নিজেদের গাছের আম, পুকুরের মাছ আর খাঁটি পনির আছে, চাইলে নিয়ে যেতে পারেন।
বেয়াদব মেয়ে, বড়দের কথার মাঝে কথা বলে।
আমি বিয়াদবি করিনি চাচা, শুধু সত্যটা বললাম। আমার বাবার ঘাম ঝরানো পয়সার উপর লোভকারী ছেলের সাথে জীবন কাটানোর স্বপ্ন দেখি না। যে ছেলে নিজের পায়ে দাঁড়ানোর বদলে শ্বশুর বাড়ির টাকায় দাঁড়াতে চায়, তার মেরুদণ্ড কি আদর্শ যা?
চল মাসুম, এরকম বেয়াদব মেয়ে আমাদের চাই না।
বাবা, দয়া করে থামো, আজ আমার সম্মানটুকু রাখলে না।
কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে তো?
আপনি একদম ঠিক বলেছেন, আমি এ মেয়েকে চাই। বাবা, আপনি যেতে পারেন, আমি কোনো পণ চাই না। কাকা, আমার বাবা ভুলের জন্য ক্ষমা চাইছি।
বাবা, তুমি শিক্ষিত, কিন্তু একজন খাঁটি মানুষ।
আমার ভুল হয়ে গেছে বেহাই, লোভ আমাদের বিবেক নষ্ট করে। বেহাই, আপনার মেয়ের মতন সাহসী আর আত্মবিশ্বাসী যেন আমার ঘরে পুত্রবধূ হয়।
তাহলে পণ পর্ব এখানেই শেষ।
বেহাই, যেহেতু আপনার জামাই পণ নেবে না, তাহলে আপনাকে বইলা রাখলাম, ফ্রিতে খাওয়া দাওয়া, মাছ মাংস খাওয়া দাওয়া না হলে এইখানে বসে থাকবে।